নমস্কার আলু চাষি বন্ধুরা, আপনারা দেখছেন Bharat potato Bangla নিউজ। আমি আপনার আলু চাষি হিতৈষী বন্ধু শেখ আমির আলী। আজ ফার্স্ট জুলাই হয়, আজ ফার্স্ট জুলাই, জুলাইয়ের আজকে এক তারিখ। মানে হিন্দি ভিডিও বানাচ্ছিলাম বলে হিন্দিটা বেরিয়ে গেল, কিছু মনে করবেন না, সরি। আজকে জুলাইয়ের এক তারিখ, মঙ্গলবার দু হাজার পঁচিশ। তো প্রথমে কিছু মার্কেট আপডেট দিয়ে দিচ্ছি, আর তার আগে একটি দু চারটি কথা তার আগে আমি বলে নিই। আমাকে লাইভে বা ভিডিও অনেকে অনেক রকম রকম কমেন্ট করেছে, যে কমেন্টটা আমাকে সব থেকে বেশি নাড়া দিয়েছে সেটি হচ্ছে যে কিছু কৃষক আমাকে কমেন্ট করেছেন যে আপনি কৃষকের ক্ষতি করছেন, মার্কেটটা আপনি খারাপ করতে চাইছেন। তার জবাবটা এই ভিডিও শুরুতে আমি দিয়ে দিচ্ছি। কম বেশি আমাদের সারা বাংলার নিকাশি হবে বাইশ পার্সেন্ট, তেইশ পার্সেন্টও হতে পারে, চব্বিশও হতে পারে। তো বাংলার এই নিকাশি দেখে আনন্দ করার কিচ্ছু নেই। তার কারণ হচ্ছে যে উত্তরপ্রদেশে এই বছর নাইনটি পার্সেন্ট প্লাস লোড। ধরুন এক কথায় Uttar Pradesh full load, Punjab overload, উত্তরপ্রদেশও overload, Gujarat overload. শুধু গ্যাপ কোথায়? মধ্যপ্রদেশ। মধ্যপ্রদেশে তাও আলু আছে রেশনাল। তা বাংলায় এই মুহূর্তে গড়ের ডিমান্ড ভালো আছে, গড়ের ডিমান্ড ভালো থাকবে মোটামুটি এখনো পর্যন্ত ধরুন দশ থেকে পনেরো দিন, দশ দিন ধরুন, পনেরো দিন ধরলে ভুল হবে। যেনারা আলু বেচে বেরিয়ে যেতে চাইছেন তেনাদের হাতে, তেনাদের জন্য দশ দিনের ভিতরে বেরিয়ে যাওয়া ভালো তেনাদের জন্য। আর যেনারা দেখতে চাইছেন অবশ্যই দেখতে পারেন। আপনার আলু, আপনি আপনার টাকায় আলু রেখেছেন, আপনি কষ্ট করে ফসল ফলিয়েছেন, আপনি নিজে যখন আলুটা বেচবেন মনে করবেন তখনই আপনি বেচবেন। আমার কথায় আপনাকে আলু বেচতে হবে না। আমি শুধু সারা ভারতবর্ষের কি চরিত্র কি হতে পারে তার পূর্বাভাস দিচ্ছি, আর সেটা মিলতে বেশি সময় লাগবে না, দু সপ্তাহ থেকে বিশ দিন আজ থেকে, মানে পনেরো তারিখ থেকে কুড়ি তারিখের মধ্যে আপনারা বুঝতে পারবেন যে মার্কেটটা আজকে এক তারিখে মার্কেটটা কি আছে আর বিশ তারিখে মার্কেটটা কি হলো। যিনি বলছেন যে আমি কৃষকের ক্ষতি করতে চাইছি, আমি তেনাদেরকে বলছি ওই রকম অনেকের মনে মানসিকতা হতে পারে, যে আমির ভাই মার্কেটটা ভাঙতে চাইছে, অনেকে এটা ভাবতে পারেন। তো তেনাদেরকে আমি তেনাদের সকলকে বলছি, তেনারা সকলে দয়া করে আজকের ডেটটা নোট ডাউন করে রাখবেন। আজকে হচ্ছে ফার্স্ট জুন, আর জুনের বিশ তারিখে কি মার্কেটটা থাকে সারা ভারতবর্ষে, বাংলা অবশ্যই পশ্চিমবাংলাটাকে আগে নোট ডাউন করবেন, করে নিয়ে একুশ তারিখে এইটার জবাব আপনারাও দেবেন আর আমি তো অবশ্যই দেব। আচ্ছা, মুম্বাই মান্ডিতে হচ্ছে আপনার বত্রিশ গাড়ি বাইরের আলু আমদানি, লোকালের হচ্ছে চারটি ছোট টেম্পো, টোটাল ছত্রিশ, সতেরো হাজার সাতশো ছিয়ানব্বই প্যাকেট আমদানি হয়েছে। ভিআইপি কালারফুল সাঁইত্রিশ সাতানব্বই আগ্রার আলু বিক্রি হয়েছে ষোলোশো টাকা কুইন্টাল। ইউপির কালার রংদার সাঁইত্রিশ সাতানব্বই তেরো থেকে পনেরো টাকা। অ্যাভারেজ আলু বলতে গড় আলু আট টাকা থেকে বারো টাকা। লাল সিন্দুরি ভিআইপি আলু তেরো টাকা থেকে পনেরো টাকা। লাল হল্যান্ড অ্যাভারেজ গড় আট টাকা থেকে বারো টাকা। আর গুজরাটের অ্যাভারেজ গোল্লা বিক্রি হচ্ছে পাঁচশো টাকা থেকে হাজার টাকা কুইন্টাল। গুজরাটের এলার লাল ষোলোশো থেকে আঠারোশো টাকা কুইন্টাল। লাল গড় পনেরোশো থেকে আঠারোশো টাকা কুইন্টাল মুম্বাই মান্ডি। গোল্লা বিক্রি হচ্ছে হাজার টাকা থেকে বারোশো টাকা মুম্বাই মান্ডি। এমপির এলার লাল ভিআইপি চোদ্দ ষোলোশো থেকে আঠারোশো টাকা কুইন্টাল। লাল ভিআইপি আলু অ্যাভারেজ বলতে গড় এলার তেরো থেকে পনেরো টাকা। এলারের গোল্লা বিক্রি হচ্ছে হাজার টাকা থেকে বারোশো টাকা এমপির। এমপির লকার মোটা একুশশো থেকে তেইশশো টাকা কুইন্টাল। লকার গড় আঠারোশো থেকে দু হাজার টাকা কুইন্টাল। এবারে হচ্ছে জ্যোতি। জ্যোতি ডালা কোয়ালিটির আলু মুম্বাই মান্ডিতে আঠারোশো থেকে দু হাজার টাকা কুইন্টাল বিক্রি হচ্ছে। গড় জ্যোতি আলু মুম্বাই মান্ডিতে পনেরোশো থেকে সতেরোশো টাকা কুইন্টাল বিক্রি হচ্ছে। মান্ডিতে যে দামে বিক্রি হচ্ছে, কৃষক হোক ব্যাপারী হোক, সেই দামেই টাকাটা পেমেন্টটা পাবেন, শুধুমাত্র আনলোডিং খরচ। তাছাড়া বাইরের কোনো মান্ডিতে কমিশন কাটে না। বিশেষ করে যত এপিএমসি মান্ডি আছে, সমস্ত এপিএমসি মান্ডিতে যিনি আলু কিনবেন তেনার কাছ থেকে কমিশন নেবেন, যিনি যেনার আলু বিক্রি করে দেবেন তেনার এক পয়সা কমিশন নেবেন। এটা হচ্ছে সিস্টেম। সিঙ্গুরে কম বেশি তেরো হাজার প্যাকেট আমদানি, ছশো তিরিশ থেকে ছশো পঞ্চাশ টাকা মার্কেট। কুমরুল যেটা মার্কেট রেখেছে ছশো পঁচাশি টাকা, সেই জায়গাতেই দাঁড়িয়ে আছে। আর ছশো নব্বই টাকা মার্কেট মেমারি, মেমারি মেমারির জায়গায় দাঁড়িয়ে আছে। কোতুলপুরে আজকে প্যাকেটে পাঁচ টাকা দাম বেড়েছে, যেটা হাজার চল্লিশ থেকে হাজার পঞ্চাশ টাকা কুইন্টাল ছিল, সেটা আজকে হাজার পঞ্চাশ থেকে হাজার ষাট টাকা কুইন্টাল। পাঁচ টাকা বাড়া নিয়ে আনন্দ করার কিছু নাই। কাবলে কলকাতা কোয়ালিটি ছশো চল্লিশ টাকা, বিহার কোয়ালিটি পাঁচশো তিরিশ থেকে পাঁচশো পঁয়ত্রিশ, অন্ধ্র ডালা ছশো তিরিশ থেকে ছশো চল্লিশ। জামালপুর সেটিয়ায় নিকাশি হয়েছে তিন হাজার প্যাকেট, পাঁচশো চল্লিশ থেকে পাঁচশো নব্বই পচা তুলে দাম হয়েছে। শ্রীনগরে চোদ্দ হাজার প্যাকেট নিকাশি হয়েছে, হাজার পঞ্চাশ থেকে হাজার ষাট টাকা। চক্রপুর কানপুর মান্ডি, যেটা আমাদের বাংলার সঙ্গে তালি যার, সাঁইত্রিশ সাতানব্বই। সুপার কোয়ালিটির আলু বারোশো থেকে বারোশো পঞ্চাশ টাকা কুইন্টাল, গড় সাঁইত্রিশ সাতানব্বই হাজার টাকা কুইন্টাল। গোল্লা বিক্রি হচ্ছে আটশো থেকে নশো টাকা কুইন্টাল কানপুর মান্ডিতে। হল্যান্ড আলু বিক্রি হচ্ছে চোদ্দশো থেকে চোদ্দশো পঞ্চাশ, সিন্দুরি আলু তেরোশো থেকে চোদ্দশো, খিয়াতি আলু খিয়াতি আলু খুব ভালো হলে হাজার টাকা কুইন্টাল, আটশো থেকে হাজার। টিভি বলতে ক্যাট, ক্যাট বিক্রি হচ্ছে চারশো থেকে ছশো টাকা কুইন্টাল। চিপসোনা মিডিয়াম আলু বারোশো টাকা কুইন্টাল, আর মোটাটা চোদ্দশো থেকে সাড়ে চোদ্দশো টাকা কুইন্টাল। কাঞ্চন বারোশো থেকে তেরোশো টাকা। বারাবাঁকি মান্ডি, বারাবাঁকি মান্ডিতে যেটা হচ্ছে আপনার এখানে সিন্দুরি আলু জ্যোতির মতো দেখতে, রংটা লাল, সেটা ওনারা বলেন রাজেন্দ্র ওয়ান, সেটা বিক্রি হচ্ছে বারোশো পঞ্চাশ থেকে তেরোশো টাকা। যেটা সাড়ে তেরোশো থেকে চোদ্দশো ছিল, সেটা সাড়ে বারোশো থেকে তেরোশো। মোটামুটি কুইন্টালের দেড়শো টাকা বারাবাঁকি মান্ডির মার্কেট ডাউন হয়েছে। চিপসোনা আলু চোদ্দশো থেকে পনেরোশো টাকা, হল্যান্ড আলু চোদ্দশো থেকে সাড়ে চোদ্দশো টাকা, গরিমা বারোশো, সুগার ফ্রি গরিমা হচ্ছে বারোশো পঞ্চাশ। হুগলির নিকাশি আপডেট হচ্ছে উনিশ পয়েন্ট চুরানব্বই পার্সেন্ট নিকাশি, হুগলি জেলার ডেটাটা আমার কাছে এসছে। সিকে রোডে আঠারো হাজার নিকাশি হয়েছে, হাজার পঞ্চাশ থেকে হাজার ষাট টাকা দাম আছে। গুরসাইগঞ্জ কন্নৌজ ডিস্ট্রিক্টের ভালো নাম হচ্ছে গুরু সহায়গঞ্জ, আর ওখানকার লোকেরা যে কাউকে জিজ্ঞেস করলে বলবে গুরসাইগঞ্জ। আর আমি থানা সাইনবোর্ড ভালো করে পড়েছি, তাতে লেখা আছে গুরু সহায়গঞ্জ।
তো সিন্দুরি আলু মানে ওই বারাবাঁকি রাজেন্দ্র ওয়ান, সেটা হচ্ছে ছশো পঁচিশ থেকে ছশো তিরিশ টাকা, চালান হচ্ছে তেরোশো পঞ্চাশ টাকা কুইন্টাল। হল্যান্ড আলু মোটা, হল্যান্ড রংটা লাল আর লম্বা, মোটা ডালা কোয়ালিটি সাতশো টাকা প্যাকেট, চোদ্দোশো পঁচিশ টাকা বিলতে আছে। আর কৃষক যেটা পাচ্ছেন, কৃষক পাচ্ছেন ফ্রি বন্ডের ওখানে দাম আছে চারশো পঁচিশ টাকা থেকে সাড়ে চারশো। সুপার যার আলু হবে, ছোট যদি না থাকে, কাটপিস যদি না থাকে, চারশো পঁচাত্তর টাকা সিন্দুরি আলুর বন্ডের দাম পাচ্ছেন। আর খিয়াতি আলুর বন্ডের দাম হচ্ছে তিনশো থেকে তিনশো পঞ্চাশ, হাইয়েস্ট হলে তিনশো ষাট, তার উপরে কন্নৌজ ডিস্ট্রিক্টের কোনো মোকামের দাম নেই। খিয়াতি আলুটার সঙ্গে আমাদের বেঙ্গলের লড়াই, অন্য রংদার আলুর লড়াই আমাদের এখানে হয় না। আমাদের যেমন উত্তরবঙ্গে হল্যান্ড আলু আছে, চারশো তিন আছে, চারশো তিন হল্যান্ড সেম দাম। তো উত্তরবঙ্গে মোটামুটি হল্যান্ড আলুর দাম ঠিকই আছে। আর যেটা ফারুকাবাদ, ফারুকাবাদ তারপরে হচ্ছে আপনার ফারুকাবাদ থেকে কত হবে, পঁচিশ তিরিশ কিলো, পঁচিশ কিলোমিটারই হবে, পঁচিশ হবে না, সতেরো আঠারো কিলোমিটার দূরে হচ্ছে আপনার ছিবরামো। ছিবরামো পড়ছে কন্নৌজ ডিস্ট্রিক্টে, কিন্তু খিয়াতি আলুর বেল্ট, খিয়াতি হল্যান্ডও হয় কিন্তু খিয়াতি আলুটা বেশি হয়। তো ওখানেও তিনশো থেকে তিনশো পঁচাত্তর টাকার মধ্যে কৃষকের বন্ডের দাম। আর জাহানগঞ্জে তিনশো পঁচাত্তর, তিনশো থেকে তিনশো পঁচাত্তর, তিনশো আশি পর্যন্ত বন্ডের দাম। আর প্রপার ফারুকাবাদ সিটিতেও সেম দাম। তো সারা উত্তরপ্রদেশে খিয়াতি আলুর দাম সেম আছে, কিন্তু ঘটনা হচ্ছে যে কৃষক এখনো আসছে না। ওখানের কৃষকদের কোল্ড স্টোরেজে আসতে সময় লাগবে, আর বেশি নয়, সময় লাগবে খুব বেশি হলে ধরুন পনেরো তারিখ। পনেরো তারিখের পর থেকে কৃষকের যে ভুট্টা, বাজরা, যে সমস্ত ফসল আছে সেগুলো গোটানো কমপ্লিট হয়ে যাবে। তারপরে কৃষক আলুর দিকে নজর দেবে।
তো আলুর দিকে উত্তরপ্রদেশের কৃষক যখন আসবে পনেরো তারিখের পর, পনেরো থেকে বিশ তারিখ জুলাই, জুলাইয়ের বিশ তারিখ পর্যন্ত আপনারা মার্কেটটা দেখে নেবেন যে আমাদের বাংলার মার্কেটটা আজকে এক তারিখে কত কত আছে আর বিশ তারিখে কত হলো। একুশ তারিখে আমিও বলবো, আপনারাও অবশ্যই কমেন্ট করবেন। আর তারপরেতে হাসানের আলু আগস্টের প্রথম সপ্তাহ থেকে মার্কেটে আমদানি শুরু হয়ে যাবে। অল্প আসবে কিন্তু মার্কেটে আসবে। তো আস্তে আস্তে ধীরে ধীরে ওদের আমদানিটাও বাড়বে। অনেকে বলছেন যে রকম ভাব চাষ কম হয়েছে হাসানে। হাসান বলতে হাসান একটা জেলা, হাসানের জেলার নামে হাসানের আশপাশে যতগুলো জেলা আছে চারদিকে ধরুন চারটে জেলা, সেই চারটে জেলাতেই আলুর চাষ হয় এবং সেই আলুটা হাসানের নামে বিক্রি হয়। জেলা চিকমাঙ্গালোর, জেলা হচ্ছে মহীশূর, আর দুটো কি জেলার নামটা আমি মনে করতে পারছি না। তো হাসান থেকে চারশো থেকে ছশো কিলোমিটার দূরে পর্যন্ত যে আলুটার চাষ হয় সেটা হাসানের নামে চাষ হয়। তো এটা হচ্ছে কন্টিনিউ ওনাদের যে বসানো শুরু হয়েছে। এবার অনেকে বলবেন যে বর্ষায় কি করে চাষ হচ্ছে, বৃষ্টি না হলে পাহাড়ের উপরে আলুর চাষ হবে না। পাহাড় বলতে সে হাজার হাজার ফুট উঁচু পাহাড়, সেইখানে হচ্ছে আলুর চাষ। বৃষ্টি হচ্ছে বলে আলুটা হবে, বৃষ্টি যদি না হতো তাহলে চাষ কম হতো। বৃষ্টি হচ্ছে অতএব ওদের আলুর চাষটা হবে। তো আপনারা যে যে আলু রেখেছেন, নিজের টাকায় আলু রেখেছেন, নিজে কষ্ট করে ফসল ফলিয়েছেন, আপনি নিজে যেটা ঠিক মনে করবেন সেটাই আপনি করবেন। আমি শুধু আপনাদেরকে সারা ভারতবর্ষের সমস্ত তথ্যটা তুলে ধরলাম, যেটা ভালো লাগবে সেটা করবেন। আর এই ভিডিও থেকে লাস্টে কমেন্ট অবশ্যই করবেন, ভালো লাগলে ভালো করবেন, মন্দ লাগলে মন্দ করবেন, কোনো অসুবিধা নেই। গালাগালি কমেন্ট দিলে আমি কিচ্ছু মনে করবো না। জয় জওয়ান, জয় কিষান, জয় হিন্দ, বন্দে মাতরম, ভারত মাতা কি জয়। আলু চাষি পরিবার থাক আনন্দ আনন্দ মহা আনন্দে। জয় বাংলা, জয় বাংলা, জয় বাংলা, জয় হিন্দ।